কালকে বিজেপি প্রার্থী ঘোষণা হয়েছে।
শীলভদ্র দত্ত আপনার বিরুদ্ধে দাঁড়াচ্ছে, কতটা গুরুত্ব দিচ্ছেন?
আমার একটা সমস্যা, আমি বুঝতে পারি না যে বিজেপি কেন বা সিপিএম কেন নতুন ভালো প্রার্থী দিতে পারে না। যারা বিধানসভায় হেরে গিয়েছে, শীলভদ্রও হেরে গিয়েছিল, সুজন চক্রবর্তী হেরে গিয়েছে, তাদের লোকসভায় দাঁড় করাচ্ছে। কেউ ম্যাট্রিকে ফেল করলে সে কি হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিতে পারে? এরা তো ম্যাট্রিক মাধ্যমিক, সেখানে বিধানসভায় ফেল, এরা আবার উচ্চ মাধ্যমিক দেবে কি করে?
এই প্রশ্নটা বহুবার উত্তর দিয়েছি আমি। আসল কথা, সৌগতদা খুব পণ্ডিত মানুষ, শিক্ষিত মানুষ, পড়াশোনা করেছেন, ফিজিক্সের প্রফেসর ছিলেন, কিন্তু বর্তমান ভারতবর্ষের ইতিহাসটা পড়ছেন না। কারণ মহারাষ্ট্রের আইজি হলেন যিনি, তিনি টুয়েলভ ফেল করেছিলেন এবং যাকে নিয়ে টুয়েলভ ফেল সিনেমাটা হয়েছে। টুয়েলভ ফেল করার পরও আইপিএস হওয়া যায়, এটা এটা জানেন না, ইতিহাসটা জানেন না। তাই উনি এইসবগুলো বলছেন, বয়স হয়েছে, হেরে যাবার ভয় ঢুকেছে, এগুলো বলছি, কিন্তু আমি কোনো ব্যক্তির বিরুদ্ধে লড়ছি না।
শীলভদ্র দত্ত উত্তরটা দিলেন বটে, কিন্তু আরো উত্তর দেওয়া যায়। উনি যে উদাহরণটা টেনে বললেন উত্তরটা হয়তো হলো, কিন্তু অনেকটা দূর দিয়ে উত্তর, কিন্তু সরাসরি ওনার মুখে ঝামাটা ঘষে দেওয়া যায় যে কথা বলেছেন সৌগত রায়। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. কি সেই উত্তর আমি জানি না, যারা ওখানে ছিলেন সাংবাদিকরা তারা কেন একটা সঙ্গে সঙ্গে প্রশ্ন করলেন না যে সৌগত বাবু, তার মানে আপনার যা থিওরি, আপনি তো অধ্যাপক, পদার্থ বিদ্যার অধ্যাপক ফিজিক্সের, কিন্তু আপনার যা থিওরি আপনি দিচ্ছেন প্রফেসর হিসেবে, তার মানে আপনার থিওরিতে যাদবপুরে আপনাদের যিনি প্রার্থী হচ্ছেন সায়নী ঘোষ, তার মানে তিনিও ফেল করবেন। একবারে সঙ্গে সঙ্গে প্রশ্নটা করা উচিত ছিল। আমি জানি না করা হয়েছিল কিনা, কিন্তু ওটা আমি পাইনি ভিডিওতে, ওইটুকুই পেয়েছি। এবং উনি যখন ওই কথাটা বললেন, আবার দেখলাম পেছন থেকে সব হাততালি দিচ্ছেন। সবার উদ্দেশ্যে আমার প্রশ্ন, যদি ওই রকম কথা বলেন, ওই সব যুক্তি যদি দেখান সৌগত রায়, যে শীলভদ্র দত্ত উনি বিধানসভাতে ফেল করেছেন, মানে জিততে পারেননি, মানে মাধ্যমিক পাশ করতে পারেননি, কি করে তাহলে উচ্চ মাধ্যমিকে পরীক্ষাতে পাশ করবেন? সুজন চক্রবর্তী উনিও হেরে গেছেন বিধানসভাতে, তাহলে কি করে উনি উচ্চ মাধ্যমিক পাশ করবেন, মানে লোকসভাতে জিতবেন? আমি বুঝে উঠতে পারি না কেন এগুলো করে।
সত্যিই আপনি বুঝে উঠতে পারেননি। কিন্তু আপনি কি এটা বুঝে উঠতে পারছেন যে আপনার দলের যিনি প্রার্থী সায়নী ঘোষ, যাকে যাদবপুরে প্রার্থী করা হচ্ছে, ঘোষণা করা হয়েছে, তাহলে তিনি কি করে পাস করবেন? তাকে কেন আপনার দল প্রার্থী করেছেন সেটা কি বুঝতে পেরেছেন? নাকি এটা বলে দিচ্ছেন যে সায়নী ঘোষও হেরে যাচ্ছেন, ওনারও উচ্চ মাধ্যমিক পাস করার কোনো ক্ষমতা নেই, কারণ উনি মাধ্যমিকে ফেল করেছেন। কারণ সায়নী ঘোষ আসানসোল দক্ষিণে একুশের বিধানসভা নির্বাচনে হেরে গিয়েছিলেন। তাহলে ইনি কি করে পাস করবেন? ইনি কি করে উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে বসছেন? প্রশ্ন উঠবে না দর্শক? ফলে সৌগত রায় যে কথাটা বলেছেন এর উত্তরটা শীলভদ্র দত্তর কাছ থেকে নিলে হবে না, সায়নী ঘোষের কাছ থেকেও নিতে হবে এবং সৌগত রায়কেও এই প্রশ্নটা করা করতে হবে যে তাহলে আপনি কি বলছেন যে সায়নী ঘোষও পাস করতে পারবেন না, মানে জিততে পারবেন না, ফেল করবেন আপনার থিওরিতে? আমি তো এটাই টাটকা আমার মনে পড়ছে, আমি জানি না আরো রাজ্যে আরো অন্যান্য প্রান্তে এরকম উদাহরণ রয়েছে কিনা, কিন্তু আমার এটা টাটকা মনে পড়ছে। আবার সায়নী ঘোষ তো সেজন্য আর একটু তাড়াতাড়ি মনে পড়ে গেল। তাহলে পাস করতে পারবেন তো? আবার অনেকে তো মাধ্যমিকই দেননি, উচ্চ মাধ্যমিকে বসে গেছেন, বসছেন। রচনা ব্যানার্জি মাধ্যমিকই দেননি, উচ্চ মাধ্যমিকে ডিরেক্ট অ্যাডমিশন, মানে এক্সামে বসে যাওয়া। যা ছড়াচ্ছেন সে তো আমরা বুঝতে পারছি, কোথাও ধোঁয়া উঠছে, কোথায় সব টক দই ভালো, এমন এমন সব কথা বলছেন। এ তো মাধ্যমিকে অনেকে মাধ্যমিক পরীক্ষায় বসে অনেকে ফেল করলেও তারা যে একেবারে মানে অযোগ্য সেটা সবসময় আমরা হয় না। মানে মাধ্যমিকে পরীক্ষার পাশের হয়তো মান সেই রকম গুণগত মান হয়তো শিক্ষায় তারা অর্জন করতে পারেননি, সেই জন্য ফেল করেন। কিন্তু এইটা তো পাস করেছেন, নাইনে তো পাস করেছেন, তার মানে সেই জায়গায় কিছু শিক্ষা আছে, হয়তো মাধ্যমিক লেভেলে পাস করার মতো শিক্ষাটা অর্জন করতে পারেননি, এটা আমরা বুঝতে পারি যদি কেউ ফেল করেন। কিন্তু মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন, টেস্টে অ্যালাউ হয়েছে, তার মানে কিছু শিক্ষা তার মধ্যে রয়েছে। কিন্তু রচনা ব্যানার্জি যেভাবে কথা বলছেন, এ তো মনে হচ্ছে যে পলিটিক্সের বিষয়ে ওই ক্লাস ফোর, মানে প্রাইমারির যে হাইয়েস্ট, মানে ওয়ান টু থ্রি ফোর যেটা আমাদের প্রাথমিকে যেটা ছিল আর কি ক্লাস ফোর, আমার তো মনে হয় পলিটিক্সের ক্লাস ফোরও পাস করেননি রচনা ব্যানার্জি, তাকে উচ্চ মাধ্যমিকে বসতে দিয়েছেন। তাহলে কি রেজাল্ট করবেন, কি করে পাস করবেন, এটা কি বুঝতে পারছেন সৌগত বাবু? আপনি তো অধ্যাপক, আপনার তো বোঝা উচিত, উনি সব থিওরি দেন ফিজিক্সে, বুঝতে পারছেন? হ্যাঁ, আর আরো অন্য ব্যাখ্যা দেওয়া যায় যে আপনি তার মানে বলছেন যে উচ্চ মানে মাধ্যমিকে ফেল মানে বিধানসভাতে হেরে যাওয়া, তার মানে আপনার দিদিমণিও ফেল করেছিলেন, মাধ্যমিকে ফেল করেছিলেন, এবং পরবর্তীকালে বাই ইলেকশনে এবং তাকে জেতানোর জন্য একটা সেন্টার খালি করে শোভনদেব চট্টোপাধ্যায় চলে যান ভবানীপুরে, আবার তাকে ভোটে লড়ে জিততে হয়েছে। তার মানে মাধ্যমিকের যে জেনারেল যে পরীক্ষা সেখানে ফেল, পরে আরেকটা পরীক্ষা দিয়ে পাশ করেছেন। তাহলে এটা মানবেন আপনাদের মুখ্যমন্ত্রী কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী? যদি আপনি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা হিসেবে ব্যাপারটা বলেন তাহলে এটা নিশ্চয়ই আপনাকে মানতে হবে, আপনাকে বলতে হবে যে আপনাদের মুখ্যমন্ত্রী হচ্ছেন কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী, ফেল করা মুখ্যমন্ত্রী, ফেল করা মুখ্যমন্ত্রী, আবার তাকে পরীক্ষা দিয়ে পাশ করতে হয়েছে। বলবেন তাহলে? আরো এক মন্ত্রী আপনাদের খুব বড় বড় কথা বলেন উত্তরবঙ্গের, তিনিও কিন্তু ফেল করেছিলেন একুশের ভোটে, আবার কম্পার্টমেন্টাল মানে আবার পরীক্ষা দিয়ে পাশ করেছেন। সেখানে কতটা ঠিকভাবে পাশ করা, কতটা টুকলি টুকলি করে পাশ করা, সেটা নিয়েও প্রশ্ন রয়েছে। যিনি হেরে গেছিলেন একুশের ভোটে, তিনি আবার একই জায়গাতে লাখ লাখ লক্ষাধিক ভোটে জিতে গেলেন বাই ইলেকশনে, কতটা ফেয়ার ভোট পরীক্ষা, কতটা টুকলি করে, সেটা নিয়েও প্রশ্ন রয়েছে। ফলে এইরকম উদাহরণ খুঁজলে কিন্তু অনেক হবে, অনেক হবে যদি পরীক্ষার নিরিখে বিচার করেন। তো তার উত্তরগুলো সৌগত বাবু কি করে দেবেন? এ তো বিরাট প্রশ্ন তুলে দিয়েছেন দলের বিরুদ্ধে। এবার সায়নীকে দেখলেই লোকজন বলবেন আপনি তো ফেল করছেন, আপনাদের প্রবীণ নেতা সৌগত রায় থিওরি পেশ করেছেন, মাধ্যমিকে ফেল করে উচ্চ মাধ্যমিকে পাশ করা যায় না, তার মানে আপনি তো ফেল করছেন, আপনাকে তাহলে মানুষ কেন ভোট দেবেন? এবার তো সায়নী ঘোষ তো প্রশ্নের মুখে পড়ে গেলেন, তাই না? দলও তো প্রশ্নের মুখে পড়ে গেল। ফলে শীলভদ্র দত্তদের আরো এইভাবে উত্তরটা জমকলাভাবে দিলে হয়তো আরো বেটার হতো, যে সৌগত রায় যা বলেছেন অন্য কারোর উত্তর নেওয়ার কোনো প্রয়োজন নেই, যান দলের কাছে উত্তর চান যে সায়নী ঘোষকে কেন প্রার্থী করা হয়েছে, তাহলেই হেসো ঘেমে যাবে সৌগত রায়। বড় বড় কথা তো, ফুটানি মার্কা কথা, হেসো ঘেমে যাবে, জিতে দেখান না। দমদমে এবারে লড়াই কিন্তু টাফ লড়াই। আমি সবসময় একটা কথা বলি, টাফ লড়াই ইন the sense যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ভোটটা হয়, যদি লুটপাট হয় তাহলে কিছু করার নেই। আমি এবারের ভোটে কোনো প্রেডিকশন আগে থেকে দিচ্ছি না, রেজাল্ট দেখে কথা বলবো। কারণ এখানে রেজাল্ট মানে ভোট একরকম হয়, রেজাল্ট অন্যরকম হয়, এরকম একটা তিক্ত অভিজ্ঞতা আমাদের হয়েছে, বিশেষ করে একুশের ভোটে। হিসেব মেলাতে পারিনি, আজও মেলাতে পারি না, মানুষের এত ওয়েব, অ্যান্টি ওয়েব থাকা সত্ত্বেও। দেখা যাক, একটু ফ্রি অ্যান্ড ফেয়ার ভোটটা করাতে দিন না সৌগত বাবু, তারপরে হয় এত বড় বড় কথা বলবেন। জানি না এটাই আপনার শেষ ভোট কিনা। টিকিটটা পেয়ে গেছেন, কি করে হয়ে গেল কে জানে, টিকিট তো পাওয়ার কথা ছিল না, নতুনদের ওটা ভরসা করা যায়নি বা কিছু হয়তো।
কিন্তু জিততে পারেন কিনা দেখুন, না হলে তো আর কোনোদিনই জিততে পারবেন না, আর টিকিটও কোনোদিন পাবেন না, শেষ। কিন্তু আপনি যে থিওরি বলছেন সেই থিওরিতে আপনার দল বিদ্ধ হয়ে যাচ্ছে, আপনার দল বিদ্ধ হয়ে যাচ্ছে। জানি না পরবর্তীকালে আপনাকে আবার উল্টো বয়ান দিতে হবে কিনা। যদি এরপর সাংবাদিকরা আবার প্রশ্ন করেন কোথাও দেখা হলে, তখন আবার অন্য থিওরি উনাকে আবার মারতে হবে কিনা দেখতে হবে, নতুন থিওরি আবিষ্কার করতে হবে যে না, অন্য দলের ক্ষেত্রে বলছে, আমাদের দলের মাধ্যমিক ফেল করলেও জেতা যায়। তখন আবার আমাদেরকে অন্য কিছু ভাবতে হবে, হ্যাঁ সত্যি মাধ্যমিক ফেল করেও উচ্চ মাধ্যমিকে পাশ করা যায়, সাদা খাতা জমা দিয়েও চাকরি পাওয়া যায়, শূন্যটা তিপান্ন স্কোর করে দেওয়া যায় বা তিনটাকে তিপান্ন স্কোর করে দেওয়া যায়। তাহলে আমাদের ওই অ্যাঙ্গেলে ভাবতে হবে যে হ্যাঁ সত্যি তো, শুধু দল কেন, এখানে সরকারের চাকরি পরীক্ষাতে তো এরকম হয়েছে, সাদা খাতা জমা দিয়ে চাকরি, এরকম সব র্যাঙ্ক দূরে সামনে নিয়ে এসে এস এম এস এ ডেকে নিয়ে এসে চাকরি, হ্যাঁ হয়েছে তো। তাহলে হয়তো সেই নিরিখে ফিজিক্সের প্রফেসর হয়তো বলেছেন, তাদের ক্ষেত্রে হয়, অন্যদের ক্ষেত্রে হবে না, অন্যদের ক্ষেত্রে হবে না। ফলে সৌগত রায় যে কথা বলেছেন এখান থেকে অনেক অনেক প্রশ্ন তৈরি হয়, যার উত্তর সৌগত রায় হয়তো দিতে পারবেন না যদি একটু চেপে ধরা যায়। সেটা ধরা হয়নি যে কোনো কারণ হোক, তাহলে কিন্তু ওনার উনি বুঝতে পারতেন, ছেড়ে পালাতে হতো ক্যামেরা ছেড়ে। দর্শক, আপনাদের কি মনে হয় যা বললাম? যদি এই নিয়ে আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন। Arambagh TV.